আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন প্লিজ সবাই স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিওতে আমার সাথেই থাকবেন। আমি আগের ভিডিওতে আপনাদেরকে অনেককেই বলেছি ভিডিওতে যে আমার পরীক্ষা হচ্ছে, আর আমি যেহেতু অসুস্থ, আসলে বাচ্চাকে নিয়ে পরীক্ষা দেয়া আবার সংসার সামলানো সবকিছু মিলে আমি আসলে পারছি না, হাঁপিয়ে উঠছি বলতে গেলে। তো এর জন্য গ্রামের বাড়ি থেকে শ্বশুর-শাশুড়ি আসছিল, আমার মা আসছিল, ভাই বোন সবাই মিলে অনেকে অনেকেই আসছে বলতে গেলে, ঘুরতে আসছে এবং আমার মা এখনো আছে। তো আমার মা আসার সময় কি কি জিনিস নিয়ে আসলো এবং আমার শ্বশুর শাশুড়ি কি কি জিনিস আনলো সেটাই আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব। প্রথমেই দেখলেন আমি ময়দাটা বের করে নিয়েছি, ওটা আমার মা এনেছে। এটা হচ্ছে আহ মেশিনে কোটা যে আটাটা। তারপর অনেক রকমের ছোট ছোট মাছ এনেছে। আমাদের বাবার বাড়িতে খাল আছে ছোট, ওইখানে মাছ প্রতি বছর একবার করে মাছ মারে, সেচ দেয় বলতে গেলে। ওইখান থেকে ছোট ছোট মাছ এনেছিল, সে মাছগুলো এনেছে। তারপরে শাক এনেছে, যেহেতু এখন সরিষার সময় সরিষার শাক সরিষার শাক এনেছে, বোতের শাক এনেছে, মানে সরিষার শাকের মধ্যে হয় আর কি। তারপর নারিকেল এনেছে, অনেক শাক এনেছে। যেহেতু আসলে আহ শাক এই শাক আসলে পাওয়া যাবে না, বাড়িতে আমি যাব না এর কারণে আর কি। তো এই তো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ময়দা। তো এগুলো আসলে উম এক প্রকার ভালোবাসা, যাই আনুক কিনা আসলে সেটা বড় কথা না, কিন্তু তারা যে ভালোবেসে এত কষ্ট করে আনে এটা আমার খুব ভালো লাগে। আর তারা কখনোই, আমার মা বাবা হোক বা আমার শ্বশুর শাশুড়ি, কখনোই আসলে খালি হাতে আসে না, কোনো না কোনো কিছু নিয়ে আসবে। আমি যতই মানা করি, নিষেধ করি যে এত দূর থেকে কিছু আনার দরকার নেই, আসলে যাওয়া আসাটাই অনেক কষ্ট, যেহেতু তারা বয়স হয়েছে, মুরব্বী মানুষ, আসলে আমার মা তো বাচ্চা কাচ্চা নিয়ে আসবে, আমার ভাই বোনকে নিয়ে, আসলে দুজনের আসে কষ্ট হয়েছে, তারপরেও তারা কথা শুনে না, কোনো না কোনো কিছু নিয়ে আসে। আর এই তার একটা ব্যাগে এখানে সরিষার তেল ছিল, দুধ ছিল, মানে যেহেতু পিঠা সময়, শীতের সময়, আর যেহেতু আমরা বাড়িতে যাব না, তাই মা বলল যে আমি সবকিছু নিয়ে আসি, ওখানে গিয়ে বানিয়ে খাইয়ে দিব। তারপর এখানে আমার মা এনেছিল কুমড়া বড়ি, আসলে বাসের মধ্যে বস্তার মধ্যে দিয়েছিল তো বাংকারে ভেঙে গিয়েছে অনেকগুলা, সেখান থেকে বড় বড়গুলো বেছে নিচ্ছি, আলাদা করে নিচ্ছি। তারপর এখানে ভাপা পিঠা বানানোর জন্য পাতিল নিয়েছিলাম, গ্রামের বাড়ি থেকে এনেছি আর কি। যেহেতু এখানে আসলে কোনো কিছু খুঁজে পাওয়া খুব কষ্টসাধ্য হয়ে যায়, একটা সরা পিঠার আহ বানানোর যেটা ওইটাই খুঁজতে অনেকটা টাইম লেগেছে, অনেক দূর ঘুরেছে, এর জন্য আর সেটা রিস্ক নেইনি যে গ্রামে থেকে যেহেতু আসছে নিয়ে আসছে। তো এখানে গুড় এনেছে, মুড়ি এনেছে, মোয়া এনেছে, তারপর লাউ এনেছে, আচার আছে, আনাজ আছে। আনাজ আমার শাশুড়ি দিয়েছে, নিজ গাছের টাটকা, খেতে দারুণ হবে হয়েছিল। তারপর চাউল এনেছে, যে মুড়ি মোয়াগুলো আনা হয়েছিল সেগুলো এখন আসলে আনপ্যাক করে নিব। তো এখানে মুড়ি মোয়া তো এভাবে রাখলে আসলে নষ্ট হয়ে যাবে, নরম হয়ে যাবে, তাই ভাবলাম যে বাদ বাকিগুলো গোছানোর পর এটাও আমি সুন্দর করে গুছিয়ে নিই। তারপরে কিছু অল্প করে বয়ামে রেখে তারপর বাদ বাকিগুলো ভালো করে বেঁধে একটা ভালো জায়গায় রেখে দিব। তো এখানে আমার শাশুড়ি মুড়ি দিয়েছে, মোয়া দিয়েছে, সেগুলো এখন আমি একটা বড় বয়ামে তুলে নিব। আর আমার ছেলে এখন তো মুড়ি খুব পছন্দ করে, মোয়াটা খুব পছন্দ করে। এখন যেহেতু নতুন নতুন খাওয়া শিখেছে, হাঁটা শিখেছে, হাতে কিছু দিলে সে খুব মজা করে খায়, পছন্দ করে। তো আসলে আমার শ্বশুর শাশুড়ি এবং আমার মা কি কি জিনিস এনেছিল আপনাদের সাথে সবকিছু শেয়ার করলাম। আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু সবাই কমেন্ট করে জানাবেন। আর এখনো পর্যন্ত যারা লাইক কমেন্ট করেননি প্লিজ একটা লাইক দিয়ে কিন্তু কমেন্ট করে দেবেন। আর যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি প্লিজ একটা সাবস্ক্রাইব করে দেবেন। এরকম নিত্য নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই ক্লিক বাটন অল করে দেবেন। তো এই তো মোয়াগুলো আসলে একটু সাইজে বড় হয়ে গেছিলো, তো সমস্যা নেই, আমার ছেলে এটাই অনেক মজা করে খেয়েছে। তো মোয়াগুলো আমি একটা বড় বয়ামে তুলে নিচ্ছি। তারপর এর মধ্যে কিছু অল্প পরিমাণ করে আমি মুড়ি দিয়ে দিব, যেন আসলে অল্প জায়গায় হয়ে যায়, যেহেতু মুড়ি মোয়া অনেক কিছু, আর ফ্রিজে তো আমার জায়গা হচ্ছে না। ফ্রিজে যা যা জিনিস এনেছিল আমার পাশের ফ্ল্যাটের ভাবিদের বাসায়ও রাখতে হয়েছে, আমার নিজের ফ্রিজে তো জায়গাই হচ্ছিল না, এত পরিমাণ এনেছে। তো আমার শ্বশুর শাশুড়ি, আমার বা মা বাবা, ভাই বোন সবাই এসেছে, অনেক সুন্দর একটা মুহূর্ত পার করেছি। আসলে সবকিছু তো ভিডিও করতে পারি না, আর বাসা গ্রামের বাড়ি থেকে যখন কেউ আসে আসলে ওভাবে ভিডিও করা হয় না। তো আজকের মতো ভিডিও আমি এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।